সাইকেল চোরকে ধরে বেঁধে রেখে মারধর হাসনাবাদের তকিপুর এলাকার ঘটনা আজ দুপুরে হাসনাবাদ থানার তকিপুর বাজার সংলগ্ন এলাকা থেকে একটি সাইকেল চুরি হয়ে যায় পাশে একটি বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরায় ফুটেজে দেখে এলাকার মানুষ সাইকেল চোরদের সন্ধানে বেরোয় এবং ঘটনাস্থল থেকে প্রায় তিন কিলোমিটার দূরে একটি বাজারে তাদের দেখতে পায় এবং সেখান থেকেই তাদেরকে ধরে নিয়ে আসে এরপর তকিপুর বাজারে এসে তাদেরকে বেঁধে মারধর করে এবং গায়ে জল ঢেলে দেয় উত্তেজিত গ্রামবাসীরা ধিতরা স্বীকার করেছে যে তারা সাইকেলটি চুরি করেছে এলাকার মানুষের দাবি এর আগেও বহু জিনিস চুরি হয়েছে এলাকা থেকে সব ঘটনাগুলোই এরা ঘটিয়েছে বলেই দাবি এলাকার মানুষের ঘটনাস্থলে আসে হাসনাবাদ থানার পুলিশ এবং তাদেরকে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে নিয়ে যায় এবং গ্রেফতার করে কটা সাইকেল চুরি করে তুমি আমরা চুরি করিনি আজই কি করিস রাস্তা ছিল

হঠাৎ করে দেখা গেল সাইকেলটা নিয়ে বাজারের ভিতরে রেখে দিয়ে ওরা চলে যায় আর সাইকেল বাজারের ভিতরে ফেলাম আমার পরে কোনো লোকজন খুঁজে পেলাম না বাড়ি এসে তারপর আস্তে আস্তে আমার ভাই যাচ্ছিল টাকিতে বাইক নিয়ে ঘুরতে ও ফোন করে ডাকলো বলছো কাকা এদিকে চলে এসো হরিপুরে রেখে না এরা যাচ্ছে আবার ব্যাগে সাইকেল আনতে আমি ততক্ষণ হাটকুলো একজনকে বলে এলাম সাইকেল একটু দেখো বাপ্প সাইকেল এটা আমাদের বাড়ি থেকে আমাদের এখান থেকে চুরি এসে